আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো মাসের প্রথম আর প্রথম মাসের প্রথম যেহেতু আমরা মাসিক বাজার করতে স্বপ্নতে চলে যাই। তো আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে বউরা, আমরা মাসিক বাজার যে যতটুকুই করি না কেন ওইভাবেই আমাদেরকে সংসারটা চালাতে হয় বুঝে শুনে। যদিও বা এটা দিয়ে আমাদের পুরো মাসটা যায় না, তবুও আমাদেরকে ওভাবেই চালাতে হয়। তো এই তো সেজন্যই টুকিটাকি কিছু বাজার করার জন্য চলে এসেছি স্বপ্নতে। তো এই তো স্বপ্ন থেকে বাজার করে আমরা বাড়িতে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে আসলাম। আরও অনেক কিছু কেনার ইচ্ছা ছিল, যেহেতু মনে ছিল না, যার কারণে আর কেনা হয়নি। তো এটা হলো আমার চা দিয়ে খাওয়ার জন্য ড্রাই কেক, টয়লেট টিস্যু আর আদার গুঁড়া নাকি পাওয়া যায়, সেটা আমি কখনো দেখিনি, আজকে ফার্স্ট তো নিয়ে আসলাম। আর এটা হলো সবচেয়ে পছন্দের জিনিস আমার, সেটা হলো সোনপাপড়ি। আমি খুবই পছন্দ করি, আমি খুবই ভালোবাসি সোনপাপড়ি খেতে। আর এটা হলো একটার সাথে একটা ফ্রি ট্রিক্স, আর এটা হলো ড্যানিশ। আর আমরা কিন্তু বাঙালি, বাঙালি ফ্রি জিনিস পেলে কিন্তু আমরা কিন্তু পাগল হয়ে যাই, সেটা আমরা সবাই জানি। তো এই তো একটার সাথে একটা ফ্রি পেয়েছি। আর এই তো ডাব কন্ডিশনার, এটা আমি আমার চুলে ইউজ করি, সবসময় ইউজ করা হয় না, মাঝে মধ্যে। আর এই তো রামেন, রামেন নাকি অনেক ঝাল, কখনো ট্রাই করিনি, ভাবলাম একবার ট্রাই করে দেখি। ছোট্ট একটা নিয়ে এসেছি ট্রাই করার জন্য। আর এই তো চানাচুর, চানাচুর যেহেতু বাচ্চা কাচ্চা বাসায় আছে, চানাচুর লাগে আমাদের। আর এই তো জ্যাম, অরেঞ্জ জ্যাম। আর আমরা যেহেতু হাউসওয়াইফ, আমাদের ঘরের ক্লিনিংয়ের কাজের জন্য এসব আমাদের লাগেই। এটা হলো লাইজল। আর সব সময় টমেটো টমেটো সস খাওয়া হয়, কখনো গার্লিক সস খাওয়া হয়নি। আজকে ভাবলাম ভিন্ন রকম একটু ট্রাই করে দেখি, গার্লিক সসটা ট্রাই করে দেখি, তাই গার্লিক সসটা নিয়ে আসলাম। আর আপনারা সবাই জানেন পলিথিন কিন্তু নিষিদ্ধ, যার কারণে স্বপ্নতে এখন পলিথিন ইউজ করে না। চিনি কিনে নিয়ে এসেছিলাম, এটা এটা এভাবে পেপারে মুড়িয়ে দিয়েছে। তো তাই পেপারে মুড়িয়ে নিয়ে আসার সময় কিছুটা লিক করেছিল। আর এটা হলো পেস্ট, এই যে বললাম প্রথমেই যে বাঙালি ফ্রি পেলে কিন্তু পাগল হয়ে যায়। তো একটার সাথে একটা ফ্রি পেয়েছিলাম। এই তো একটা হুইলের গুঁড়াও নিয়ে এসেছি, এটা দিয়ে হয়তো বা অনেকদিন চলে যাবে। এই যে দেখেন পেপারে মুড়ি দেওয়ার কারণে চিনি কিন্তু লিক হয়ে গেছে, ফুটো ফুটো হয়ে নিচে ব্যাগে পড়ে গেছে। আর লাইজলও কিছুটা লিক করছে, আনার পরে খেয়াল করলাম।
তো এই তো বাচ্চাদের খাবার দাবার, তারা কিন্তু আগেও কয়েকটা জিনিস কিনেছিল, চকলেট, কিন্ডার জয়, আরও অনেক কিছু যেগুলা তারা ভিডিও করার আগে খেয়ে ফেলেছে। পরে যখন আমি ভিডিও করব তখন আমার মেয়ে এটা এনে দিয়ে আমাকে বললো, আম্মু ভিডিও করো। তো এই তো আমি কিন্তু চা খাওয়ার জন্য সবসময় গুঁড়া দুধটা ইউজ করে থাকি। আর এটা হলো পাঁচ লিটার তেল কিনে নিয়ে এসেছি। গুঁড়ো গুঁড়ো দুধটা কেন ইউজ করি, আমি লিকুইড মিল্কটা ইউজ করি না, কারণ হলো অরিজিনাল গরুর দুধটা এখানে পাওয়া যায় না। আমি যেখানে থাকি দেশি গরুর দুধটা একদমই পাওয়া যায় না, যার কারণে আমি লিকুইড মিল্কটা ইউজ করি না। আর এই যে হলো চাল, আমরা স্বপ্ন থেকে এভাবে চাল কিনে বাসায় নিয়ে আসি। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টুকিটাকি যা বাজার করছিলাম আপনাদেরকে দেখাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।